নেত্রকোনাবাসীর জন্য সরকারি চাকরির বড় নিয়োগ, পদ একশো তেতাল্লিশ। নেত্রকোনা সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে ছয় ক্যাটাগরির পদে চোদ্দ থেকে উনিশতম গ্রেডে মোট একশো তেতাল্লিশ জনকে স্থায়ী অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা আটটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। দুই পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা চোদ্দটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির দক্ষতা থাকতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় অনূন্য বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। তিন পদের নাম স্টোরকিপার। পদসংখ্যা সাতটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। চার পদের নাম গাড়িচালক। পদসংখ্যা চারটি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় পাস হতে হবে। হালকা গাড়ি চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অধিক অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। পাঁচ পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা একশো আটটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। ছয় পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। পদসংখ্যা দুইটি। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড উনিশ। বয়সসীমা দুই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীদের C S Netrokona dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বরে কল অথবা all job dot query at the rate Teletalk dot com dot B D O Netrokona at the rate C S dot D G H S dot gov dot B D ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে।
মেইল মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফিস। অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং ছয় নম্বর পদের জন্য একশো বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ।